আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রেডিমেড নির্বাচনের গল্প রেডি আছে? আওয়ামী সভানেত্রী পুত্র সজীব ওয়াজেদ জয় বারো তারিখের নির্বাচন নিয়ে একটা চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক ওয়ালে। আজকের এই ভিডিওতে মূলত সজীব ওয়াজেদ জয় যার বক্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি এই মন্তব্য করছেন, তিনি হলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব তৌহিদ হাসান। তৌহিদ হাসানের নির্বাচনী বক্তব্যের পরিপ্রেক্ষিতে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করলেন আওয়ামী সভানেত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়। এই বিষয়টা নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আলোচনার শুরুতে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে পারেন। দেখেন, আলোচনার শুরুতে আপনাদেরকে একটা আমি স্ক্রিনশট দেখাই। দেখেন আপনারা, এটা হলো আওয়ামী সভানেত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়ের ভেরিফাইড ফেসবুক ওয়াল। এখানে এই যে জনাব তৌহিদ হাসান এবং ব্যালট বক্সের একটা ছবি এবং লাল রং কালো রং মিক্সার করা, মানে একটা ফটোকার্ড তিনি শেয়ার করছেন এবং উপরে কিছু কথা লিখছেন। আমরা যদি ছবির ছবির উপর যে বড় বড় অক্ষরে লেখা সেই লেখাগুলোর দিকে তাকাই, এখানে হ্যাশট্যাগ গল্প রেডি, নিচে আবার ছোট করে হ্যাশট্যাগ রেডিমেড ইলেকশন, তার নিচে বাংলা দিয়ে লেখা, বাংলা অক্ষর দিয়ে লেখা, আসন্ন সংসদ নির্বাচনে পঞ্চান্ন শতাংশের বেশি ভোট পড়বে তৌহিদ হাসান। মানে তৌহিদ হাসান এই বক্তব্যটা দিয়েছেন এবং এইটার পরিপ্রেক্ষিতে সজীব ওয়াজেদ জয় দেখেন উপরে তার নিজস্ব মন্তব্য লিখছেন। সেই মন্তব্যটা আমরা পড়ব, বিশ্লেষণ করব যে আদৌ তিনি নির্বাচন সম্পর্কে কী চাঞ্চল্যকর তথ্য দিলেন। তার আগে আমাদের কিন্তু জানতে হবে যে এই জনাব তৌহিদ হাসান পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা নির্বাচন নিয়ে ঠিক কী বলেছেন সেইটা আমাদের আগে জানতে হবে। সেইটা জানলেই সজীব ওয়াজেদ জয়ের মন্তব্যটা আমরা পরিষ্কার হতে পারব। তার আগে আমাদের সামনে একটু ঘোলাটে থাকতে পারে, যার কারণে প্রথমে আমরা সেইটা জানি। দেখেন, জনাব তৌহিদ হাসান নির্বাচনে যে কথা বলছেন সেটা আপনারা চাইলে আপনারা পত্রিকাতে পড়ে নিতে পারেন। আমি শিরোনামটা আপনাদেরকে বলে দিই। দেখেন, নির্বাচনে পঞ্চাশ পঞ্চান্ন শতাংশের বেশি ভোট পড়বে তৌহিদ হাসান। এটা লিখে যদি সার্চ দেন দেখবেন অনেক নিউজ চলে আসবে, আপনারা পড়ে নিতে পারেন। এখানে নির্বাচন বিষয়ে তিনি যে কথাটা বলছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চান্ন শতাংশের বেশি ভোট পড়বে বলে আশা প্রকাশ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান। তিনি বলেন, এবার ভোট না দেওয়ার হার বেশি হবে কিনা তা বলতে পারছি না। উনিশশো একানব্বই সালের নির্বাচনের ভোটার উপস্থিতি ছিল পঞ্চান্ন শতাংশ। আমার মনে হচ্ছে এবার উপস্থিতি আরও বেশি হতে পারে।
মানে তিনি উনিশশো একানব্বই সালের ভোটের দিকে তাকাইছেন, তিনি দুই হাজার আটের ভোটের দিকেও তাকান নাই, অন্য কোনো ভোটের দিকেও তাকান নাই। তার নজরে উনিশশো একানব্বই সালের ভোট এবং সেই ভোটে পঞ্চান্ন শতাংশ ভোটাররা উপস্থিত ছিলেন, ভোট দিয়েছিলেন। এইটা তিনি আশাবাদী যে তাদের ক্ষমতায় থাকাকালীন যে নির্বাচনটা হচ্ছে সেইখানে পঞ্চান্ন শতাংশের বেশি, অর্থাৎ উনিশশো একানব্বই সালের নির্বাচনের যে ভোট কাস্ট হয়েছে তার চেয়ে বেশি ভোট কাস্ট হবে, এটাই কিন্তু তৌহিদ হাসান বলছেন। এখন দেখেন আওয়ামী সভানেত্রী তৌহিদ হাসানের বক্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি কি বলছেন, খুব ভালোভাবে খেয়াল করার চেষ্টা করবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আছে তার এই মন্তব্যের ভিতরে, আমরা বিশ্লেষণ করলে বের করতে পারবো। দেখেন সজীব ওয়াজেদ জয় প্রথমে তিনি লেখাটা শুরু করছেন এইভাবে, আসন্ন সংসদ নির্বাচনে পঞ্চান্ন শতাংশের বেশি ভোট পড়বে, হাইপেন দিয়ে তারপর তৌহিদ হাসান লিখছেন, মানে তৌহিদ হাসানের বক্তব্যটা তিনি প্রথম লাইনে লিখছেন। তারপরে তিনি লিখছেন বারো ফেব্রুয়ারি যে রেডিমেড নির্বাচন হতে যাচ্ছে তার প্রমাণ পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদের বক্তব্য। মানে তিনি এই যে তৌহিদ হাসানের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বলতেছেন যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন যে একটা রেডিমেড নির্বাচন। রেডিমেড বলতে আমরা কি বুঝি? রেডিমেড মানে পূর্বে থেকে সকল কিছু প্রস্তুত থাকা। যেমন আপনি জামা পরছেন, রেডিমেড জামা মানে পূর্বে এই জামাটা বানানো হয়েছে, আপনি কিন্তু এই জামাটা বানাইতেছে না, বানাইয়া পরবেন না, আপনি আগেই বানায় রাখছে, রেডিমেড। আপনার কাপড় কিনা বানাইতে হবে না, রেডিমেড আছে। তাহলে নির্বাচন কি? তাহলে আগে থেকে সব কিছু নির্ধারণ, এরকম কথা বলতেছেন কেন? তৌহিদ হাসানের বক্তব্যের পরিপ্রেক্ষিতে। কারণ নির্বাচন অনুষ্ঠিত হলো না, এবারের নির্বাচনটা হচ্ছে ভিন্ন প্রেক্ষাপটে, অর্ধেকেরও বেশি জনসংখ্যার প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোকে ইচ্ছাকৃতভাবে দূরে রাখা হয়েছে নির্বাচন থেকে। এই নির্বাচনে তিনি আগে থেকেই এমন আশাবাদ বা এমন কথা একটা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকাকালীন কেমনে বলতে পারেন? এটা কিন্তু পূর্বাভাস হতে পারে, যেহেতু সকল কাজ তারা ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে করেন। তারপরে তিনি বলছেন তাদের ভোটের রেজাল্ট, টার্ন আউট সব কিছুই একরকম সাজানো। এই সাজানো নির্বাচনের মানুষের বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ কেন অংশ নেবে? তাদের অবৈধভাবে ক্ষমতা দখলের বৈধতা দেওয়ার জন্য। তিনি প্রথমে সংশয়টা প্রকাশ করলেন যেটা রেডিমেড নির্বাচন, আগে থেকে সাজানো। পরবর্তীতে তিনি বলতেছেন যে এই যে সাজানো নির্বাচন, ভোটের রেজাল্ট, টার্ন আউট সব কিছুই একরকম সাজানো, তাহলে এরকম একটা সাজানো নির্বাচনে বাংলাদেশের মানুষ কেন অংশ নেবে? তারা যে একটা অসাংবিধানিক অবৈধ সরকার, একে বৈধতা দেওয়ার জন্য এটা প্রশ্ন করছেন। কাদের উদ্দেশ্যে? জনগণের উদ্দেশ্যে, যে আপনারা কেন ভোট দেবেন এদেরকে বৈধতা দেওয়ার জন্য।
তারপর তিনি বলছেন, যে নির্বাচনের ফলাফল আগেই নির্ধারিত, যেখানে ফলাফল প্রস্তুত করেই সাধারণ মানুষের ট্যাক্সের হাজার হাজার কোটি টাকা ব্যয় করা হচ্ছে, যেখানে মানুষের স্বাভাবিকভাবে জীবনযাপনের কোনো নিশ্চয়তা নাই, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ অংশ নেবে না। তাই এই রেডিমেড নির্বাচন ভোট নির্বাচনে ভোট দেওয়া থেকে বিরত থাকা সবার দায়িত্ব। তিনি বলতেছেন যে এই ভোট থেকে বিরত থাকা সবার দায়িত্ব। কেন দায়িত্ব? যেহেতু এই নির্বাচনের ফল আগে থেকে নির্ধারিত, যেখানে ফলাফল প্রস্তুত করেই, মানে ফলাফল প্রস্তুত করা আছে, প্রস্তুত করে জনগণের টাকা কোটি কোটি টাকা খরচ করে নির্বাচন অনুষ্ঠিত করা হচ্ছে। এখন এই যে সজীব ওয়াজেদ জয়ের যে মন্তব্যটি চাঞ্চল্যকর, তিনি একটা তথ্য দিচ্ছেন, সেইটার পরিপ্রেক্ষিতে আমরা বাস্তবতার সাথে যদি একটু মিলাতে চেষ্টা করি তাহলে দেখেন, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে আমরা জানতে পারলাম যে ভোট গণনার জন্য দেরি হবে, তিন দিন সময় লাগবে। আপনার ভোট গণনায় দেরি হলে লোক সংখ্যা বাড়ান। আপনার বর্তমান বাংলাদেশে তো প্রায় পনেরো লক্ষ সরকারি কর্মজীবী আছে, তাদের থেকে আপনি আরও লোক নেন, নিয়ে লোক সংখ্যা বাড়ান, যুক্তি কিন্তু আছে, প্রায় পনেরো লক্ষ। এখন আপনি লোক নিচ্ছেন, তারপরেও বলতেছেন দেরি হবে, তো আবার তিন দিন। তিন দিন মানে কি বাহাত্তর ঘন্টা। এবং আপনার সরকারের উপদেষ্টারা বলতেছেন যে এবারের নির্বাচনে ভোট পড়বে পঞ্চান্ন শতাংশেরও বেশি। পাশাপাশি দেখেন, গণভোটের বিষয়ে সরকার রাষ্ট্রীয় টাকা খরচ করে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা করতেছে, যারা প্রচারণা করতেছে না তাদেরকে বাধ্য করা হইতেছে যে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণার জন্য। যেমন ধরেন আমি আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি, জিন্দেওলি বলছে তিনি নাকি ধমক দিচ্ছেন একটা রাজনৈতিক দলকে, যার পরিপ্রেক্ষিতে তারা এখন হ্যাঁ ভোটের পক্ষে ভোট চায়। তাইলে কি সকল কিছু তিনটা বিষয়, হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান, রাজনৈতিক দলগুলোকে বাধ্য করা এবং নির্বাচনের আগেই সময় চেয়ে নেওয়া যে আমাদের ভোট গণনায় দেরি হবে তিন দিন, নির্বাচনের কত শতাংশ ভোট পড়বে সেটা আগেই বলে দেওয়া। এই চারটা বিষয় যদি আপনারা একটু নিরপেক্ষভাবে বিশ্লেষণ করেন, আমি মনে করি জনাব সজীব ওয়াজেদ জয়ের কথায় যুক্তি আছে। তারপরেও প্রিয় দর্শক, সবার যুক্তি বুদ্ধি বিবেক এক না। আপনার বিবেক বুদ্ধি এবং যুক্তিতে এই জনাব সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যটি কতটুকু যৌক্তিকতা যৌক্তিক সে বিষয়টা কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।